স্বাগতম। আমাদের বিশ্লেষণগুলো ভালো লাগলে চ্যানেলটি লাইক করুন, আপনার মতামত জানান এবং ভবিষ্যতের আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন। সর্বশেষ বিশ্লেষণ পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ দিন। আপনার সমর্থনই আমাদের এই ধরনের আরও ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করে।
খুবই অদ্ভুত একটা প্রশ্ন, তাই না? আমরা তো প্রায় দেখি ঢাকা স্টক এক্সচেঞ্জের অনেক বিনিয়োগকারী শুধু কোম্পানির লাভ কত হলো সেটার দিকেই তাকিয়ে থাকেন। কিন্তু ব্যাপারটা হলো, শুধু লাভ দেখাটা একটা বিরাট ভুল হতে পারে। এমন অনেক উদাহরণ আছে যেখানে বেশ লাভজনক কোম্পানিও কিন্তু একটা সময় গিয়ে দেউলিয়া হয়ে গেছে। তাহলে রহস্যটা কোথায়? লাভের বাইরেও কি কিছু দেখার আছে? হ্যাঁ, অবশ্যই আছে। আর সেটারই নাম হল আর্থিক স্থিতিশীলতা বা ফিনান্সিয়াল স্টেবিলিটি। মানে একটা কোম্পানির লাভ করার ক্ষমতা যেমন জরুরি, ঠিক তেমনি তার আর্থিক ভিত্তিটাও মজবুত হওয়া দরকার। আজ আমরা এই স্থিতিশীলতা মাপারই কিছু সহজ কিন্তু খুবই শক্তিশালী টুল নিয়ে কথা বলব। এই আলোচনা শেষে আপনাদের হাতে একটা চমৎকার টুল কিট থাকবে। আমরা ধাপে ধাপে দেখব কেন লাভই শেষ কথা নয়, কিভাবে একটা কোম্পানির স্বল্পমেয়াদী স্বাস্থ্য পরীক্ষা করতে হয়, তার সম্পদের আসল মালিককে, ঋণের পেছনের আসল সত্যিটা কি, আর কিভাবে একজন ব্যাংকারের মতো করে চিন্তা করতে হয়। তো চলুন শুরু করা যাক। পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্যে আমরা এই একটা balance sheet ব্যবহার করব। দেখুন, বাম দিকে কোম্পানির মোট সম্পদ বা অ্যাসেট আছে ১,০০০ টাকার। এখন কথা হলো, এই ১,০০০ টাকা আসলো থেকে? ডান দিকে তাকালেই উত্তরটা পেয়ে যাবেন। ৩০০ টাকা এসেছে মালিক বা শেয়ারহোল্ডারদের কাছ থেকে, ৬০০ টাকা এসেছে লম্বা সময়ের জন্য নেওয়া লোন থেকে, আর বাকি ১০০ টাকা হলো স্বল্পমেয়াদী দেনা।
তো আমাদের টুলকিটের প্রথম টুলটা হলো কোম্পানির স্বল্প মেয়াদী স্বাস্থ্য পরীক্ষা করা। মানে সোজা কথায়, কোম্পানিটা কি তার জরুরি বিলগুলো, যেমন ধরুন কর্মচারীর বেতন বা কাঁচামালের দাম, ঠিকঠাক মতো দিতে পারবে? এটা মাপার জন্য সবচেয়ে জনপ্রিয় রেশিওটার নাম হল current ratio. ফর্মুলাটা খুবই সহজ। কোম্পানির যে কারেন্ট অ্যাসেট আছে সেটাকে কারেন্ট লায়াবিলিটিস দিয়ে ভাগ করতে হবে। এর মানে হল, এক বছরের মধ্যে কোম্পানিকে যে টাকাটা শোধ করতে হবে সেটা দেওয়ার মতো যথেষ্ট সম্পদ তার হাতে আছে কিনা।
আমাদের এই উদাহরণে কোম্পানির কারেন্ট অ্যাসেট হল ৪০০ টাকা আর কারেন্ট লায়াবিলিটিস হল ১০০ টাকা। তাহলে কারেন্ট রেশিওটা কত দাঁড়ালো? ৪০০ ভাগ ১০০, মানে 4:1। কিন্তু এই 4:1 সংখ্যাটার মানে কি? আচ্ছা, ধরুন আপনার কাছে ১ টাকার দেনা আছে, কিন্তু আপনার পকেটে আছে ৪ টাকা। তাহলে তো আপনি একদম নিশ্চিন্ত, তাই না? কোম্পানির ব্যাপারটাও ঠিক তাই। সাধারণত 2:1 অনুপাতকেই বেশ ভালো আর নিরাপদ ধরা হয়, আর সেখানে আমাদের এই কোম্পানির রেশিও 4:1। তার মানে হলো কোম্পানিটা খুবই শক্তিশালী একটা অবস্থানে আছে।
তবে এখানে একটা ছোট কিন্তু আছে।
কারেন্ট অ্যাসেটের মধ্যে তো ইনভেন্টারি, মানে গুদামে পড়ে থাকা মালও থাকে। সেটা কি চাইলেই সাথে সাথে বিক্রি করে টাকা পাওয়া যায়? সব সময় যায় না। এজন্যই অ্যানালিস্টরা আরও কড়া একটা পরীক্ষা করেন। এই কড়া পরীক্ষাটার নামই হল কুইক রেশিও। অনেকে এটাকে অ্যাসিড টেস্ট রেশিও বলে। মানে এটা হলো আসল পরীক্ষা। এখানে আমরা কারেন্ট অ্যাসেট থেকে ইনভেন্টরির মতো যে জিনিসগুলো চট করে বিক্রি করা যায় না, সেগুলোকে বাদ দিয়ে হিসাব করি। চলুন ধরে নিই আমাদের কোম্পানির 400 টাকার কারেন্ট অ্যাসেটের মধ্যে 120 টাকার ইনভেন্টরি আছে। তাহলে কুইক অ্যাসেট কত হলো? 400 থেকে 120 বাদ দিলে থাকে 280 টাকা। আর দেনা তো সেই 100 টাকাই আছে। তাহলে কুইক রেশিও হল 280 ভাগ 100, মানে 2.8:1। এই রেশিওর জন্য আদর্শ মান ধরা হয় 1:1, মানে 1 টাকার দেনার জন্য 1 টাকার কুইক অ্যাসেট থাকা। আর আমাদের কোম্পানির রেশিও তো 2.8:1, যেটা এক কথায় অসাধারণ। এর মানে হল কোম্পানিকে তার গোদামের একটা জিনিসও বিক্রি করতে হবে না, শুধু হাতে থাকা নগদ টাকা দিয়েই সে তার সব স্বল্পমেয়াদী দেনা মিটিয়ে ফেলতে পারবে।
ওকে, স্বল্পমেয়াদী দিকটা তো বেশ শক্তপোক্ত মনে হচ্ছে, কিন্তু এবার চলুন একটু ভেতরের খবর নেই। কোম্পানির যে হাজার টাকার সম্পদ, এগুলোর আসল মালিক কে? শেয়ারহোল্ডাররা নাকি যারা লোন দিয়েছে তারা?
এই প্রশ্নের উত্তরটা দেয় proprietary ratio. এর ফর্মুলা হল মালিকদের মোট মূলধনকে, মানে শেয়ারহোল্ডার্স ইকুইটিকে, কোম্পানির মোট সম্পদ বা টোটাল অ্যাসেট দিয়ে ভাগ করা। এটা সরাসরি বলে দেয় কোম্পানির সম্পত্তিতে আসল মালিকের অংশ ঠিক কতটুকু।
আমাদের উদাহরণে শেয়ারহোল্ডার্স ইকুইটি হল 300 টাকা আর মোট অ্যাসেট 1000 টাকা। তাহলে প্রোপ্রাইটারি রেশিওটা হচ্ছে 300 ভাগ 1000, মানে 30%। এই 30%-এর মানে হল কোম্পানির মোট সম্পদে মালিকদের নিজেদের টাকা আছে 30%। ফাইন্যান্সের ভাষায় এটাকে বলে স্কিন ইন the game. ভাবুন তো, যে ব্যবসায় মালিকের নিজেরই অনেক টাকা লাগানো আছে, সেই ব্যবসা ডোবানোর ঝুঁকি কি তিনি সহজে নেবেন? একদমই না। আর এ কারণেই বাংলাদেশের ব্যাংকগুলো লোন দেওয়ার আগে এই রেশিওটা খুব ভালোভাবে দেখে। মালিকের অংশ তো বুঝলাম, কিন্তু বাকি 70% টাকা তো তাহলে বাইরের, মানে ঋণের। আচ্ছা, একটা কোম্পানি কি খুব বেশি ঋণ নিয়ে ফেলছে? এই ঝুঁকিটা একজন বিনিয়োগকারী হিসেবে মাপা কিন্তু খুব জরুরি।
এই ঝুঁকি মাপার জন্য সবচেয়ে কাজের টুল হল ডেট ইকুইটি রেশিও। ফর্মুলাটা হল কোম্পানির মোট ঋণকে মালিকদের মূলধন দিয়ে ভাগ করা। সোজা কথায় এটা তুলনা করে যে মালিকের নিজের টাকার বিপরীতে বাইরে থেকে কত টাকার ধার করা হয়েছে।
আমাদের কোম্পানির লম্বা সময়ের লোন আছে 600 টাকা আর মালিকের টাকা হলো 300। তাহলে ডেট ইকুইটি রেশিও দাঁড়ালো 2:1। এর মানে হল মালিকের প্রতি 1 টাকার মূলধনের বিপরীতে কোম্পানি বাইরে থেকে 2 টাকার ঋণ নিয়েছে। এখন এই অনুপাতটা বেশি না কম, সেটা কিন্তু নির্ভর করে কোম্পানিটা কোন ইন্ডাস্ট্রিতে কাজ করে তার ওপর।
কিন্তু ঋণ মানেই কি খারাপ? একদমই না। Dr. Anil lumber একটা অসাধারণ কথা আছে,
ঋণ খারাপ নয়, ভুল ঋণ খারাপ, অনুৎপাদনশীল ঋণ খারাপ। একজন বিনিয়োগকারী হিসাবে আমাদের দেখতে হবে কোম্পানি এই লোনটা দিয়ে কি করছে, নতুন ফ্যাক্টরি বানাচ্ছে নাকি শুধু পুরনো দেনা শোধ করার জন্য নতুন দেনা করছে।
চলুন এবার আমরা আরেকটু অ্যাডভান্সড লেভেলে যাই। একজন প্রফেশনাল ব্যাংকারের মতো করে চিন্তা করি। ব্যাংক যখন কোনো কোম্পানিকে লোন দেয়, তখন তারা সবচেয়ে বেশি কী নিয়ে ভাবে? তারা ভাবে কোম্পানিটা ঠিকঠাক মতো লোনের কিস্তি শোধ করতে পারবে তো? এই ক্ষমতাটা মাপার জন্যই ব্যাংকাররা দেখেন রিপেমেন্ট কাভারেজ রেশিও। এটার মাধ্যমে তারা দেখেন কোম্পানির ব্যবসা থেকে যে আসল নগদ টাকা আসছে সেটা দিয়ে লোনের কিস্তি কতবার শোধ করা যাবে। একটা কথা মনে রাখবেন, লাভ দিয়ে কিন্তু লোনের কিস্তি শোধ হয় না। কিস্তি শোধ করতে লাগে নগদ টাকা বা ক্যাশ ফ্লো।
তো আমরা বেশ কয়েকটা দরকারি টুল বা রেশিও দেখে ফেললাম। এবার চলুন সবগুলোকে একসাথে করে একটা সহজ স্ট্যাবিলিটি টুল কিট বানিয়ে ফেলি, যেটা আপনারা ঢাকা স্টক এক্সচেঞ্জে বিনিয়োগ করার আগে ব্যবহার করতে পারবেন।
যে কোনো কোম্পানিতে বিনিয়োগের আগে এই চারটা ধাপের একটা চেকলিস্ট মাথায় রাখা যেতে পারে। ১ নম্বর, কারেন্ট আর কুইক রেশিও দিয়ে দেখুন কোম্পানির তাৎক্ষণিক অবস্থা কেমন। ২ নম্বর, প্রোপ্রাইটারি রেশিও দিয়ে দেখুন ব্যবসায় মালিকের নিজের কতটা বিনিয়োগ আছে। ৩ নম্বর, ডেট ইকুইটি রেশিও দিয়ে ঋণের ঝুঁকিটা মেপে নিন। আর ৪ নম্বর, একজন ব্যাংকারের মতো করে ভাবুন কোম্পানির কিস্তি শোধ করার আসল ক্ষমতাটা আছে কিনা।
আশা করি এই টুলকিটটা আপনাদের বিনিয়োগের সিদ্ধান্তে নিতে অনেক সাহায্য করবে। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, পরের বার যখন কোনো শেয়ার কেনার কথা ভাববেন তখন এই টুলকিটের কোন টুলটা সবার আগে ব্যবহার করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের বিশ্লেষণটি ভালো লাগলে চ্যানেলটি লাইক করুন আর ভবিষ্যতের আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও যোগ দিতে পারেন। আপনাদের সমর্থনই আমাদের এগিয়ে চলার সবচেয়ে বড় অনুপ্রেরণা।